সন্দেশখালী কাণ্ডে এখনো অধরা শেখ শাহজাহান। মূলত অন্তরালে থেকে আগাম জামিনের আবেদন, তার বিরুদ্ধে পরবর্তী পদক্ষেপের জন্য আইনি পরামর্শ নেবে কেন্দ্রীয় এজেন্সি। সূত্রের খবর, আগামী 3রা ফেব্রুয়ারি মামলার শুনানি। অন্তরালে রয়েছেন এবং সেখান থেকে আগাম জামিনের আবেদন, কিন্তু এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে কেন রাজ্য পুলিশ তার নাগাল পাচ্ছে না? এবং গতকালও দেখা গিয়েছিল শেখ শাহজাহানের ইডি তলব ছিল, সিজিওতে এলেন না। এদিকে আজ আইনি পরামর্শ নেওয়ার কথা যেরকমটা জানা যাচ্ছে আইনজীবী মারফত, তাহলে কোথায় অন্তরালে রয়েছেন শেখ শাহজাহান? বা বলা যায় সন্দেশখালীর বেতাজ বাদশা, কি নেই তার নামে সেখানে? যদিও একাধিক যারা ব্যবসায়ী তারাও রীতিমতো প্রশ্নও তুলছেন, তার নামে একাধিক অভিযোগও সামনে আসছে, কিন্তু আইনজীবী মারফত তিনি আগাম জামিনের আবেদন নিতে চলেছেন বলে জানা যাচ্ছে। কি বলছেন আইনজীবী, আইনজীবীর বক্তব্য শোনায়।
জুনিয়রদের কথা হয়, তা আমাকে যারা ব্রিফ করেছেন তাদের সাথে কথা হয়েছে, আমার সাথে কোনো কথা হয়নি। তবে শাহজাহানের যে বক্তব্য, শাহজাহানের যে আইনত অপরাধগুলো থেকে অপরাধের অর্জিত টাকাগুলোকে আমি দেখেছি যা আছে, তাতে মনে হয়েছে যে না অপরাধের সাথে না অপরাধের টাকার সাথে এই শাহজাহানের কোনো যোগ আছে। আইনত আমরা একটা আগাম জামিনের দরখাস্ত করেছি।
দাদা, আপনারা দরখাস্ত করেছেন, কিন্তু শেখ শাহজাহান কোথায়? 25 দিন হয়ে গেল, তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
ব্রাদার, শেখ শাহজাহান কোথায় তার জন্য তো অনেকেই আছে। শাহজাহান তাজমহলেও থাকতে পারে, আবার শাহজাহান কোথায় থাকতে পারে, সেজন্য আপনারা আছেন, অন্য সংস্থা আছেন।
কিন্তু তিনি তো সই করেছেন।
এর তিনি
ইডি বলছে লুকআউট নোটিশ জারি করা হয়েছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ পুলিশ গ্রেফতার করতে পারছে না।
হ্যাঁ টেকিং রেফারেন্স, টেকিং আপনার রেফারেন্স নিয়ে আমি বলছি, তাহলে এটা সত্য।
তিনি তো একটা সই করেছেন।
ইডি বলেছেন যে লুকআউট নোটিশ জারি করেছে, আপনারা সাক্ষী আছেন। ইডির লুকআউট নোটিশের আপনারা তো সাক্ষী আছেন, আছেন তো? হ্যাঁ। তাহলে শাহজাহান এই লুকআউট বেসিসে, এই মিথ্যা লুকআউটের বেসিসে তার আইনি বৈধতা এসে যাচ্ছে যে একটা আগাম জামিন মুভ করার। এবার তিনি কোথায় আছেন সে দেখার দায়িত্ব আমার না আছে, না বলার দায়িত্ব আছে। আমি একটা সিনিয়র ব্রিফ পেয়েছি 9টার সময়, আমি পড়েছি, আমি দেখেছি, দেখে আমার মনে হয়েছে যে হ্যাঁ, এই দরখাস্তের আইনত গ্রহণযোগ্যতা আছেন।
না, আপনি বলছেন তিনি কিছু করেননি, একটা অ্যাক্সিডেন্টকে অপরাধ বলা হচ্ছে, তাহলে তিনি সামনে আসছেন না কেন?
আর না দেখুন, তিনি সামনে আসবেন না আসবেন না সেটা তার বিষয়, তাকে ধরবে কি ধরবে না সেটা তদন্তকারীদের বিষয়, আর তাকে খুঁজে বের করবে কি না করবে সেটা হচ্ছে যারা ল অ্যান্ড অর্ডার মেনটেন করে তাদের বিষয়।
তাহলে এই আইনি
আপনি কিন্তু গণতন্ত্রের খুব ভালো করে বুঝবেন, আপনি একবার ভুলে যাবেন না, আপনি কিন্তু গণতন্ত্রের সবচেয়ে আজকের দিনের ইম্পর্টেন্ট স্তম্ভ।
তিনি কি গা ঢাকা দিয়েছেন?
এবং আপনি জানেন যে visual effect of the human life, is much more effective. ওই প্রাচীনকালে আনন্দবাজার কাগজ পড়ে আমাদের চোখের জল আসতো, এখন মস্তিষ্কেও আলোড়ন হয়। জল তো আসে, মস্তিষ্কেও আলোড়ন হয়।
আপনি বলছেন তিনি সেদিন ছিলেন না, কিন্তু ইডির যে লিখিত অভিযোগ সেখানে তারা বলছে মোবাইল ফোনে টাওয়ার লোকেশন বাড়ির ভেতরে ছিল।
আমি ডকুমেন্টস থেকে বলছি না ব্রাদার, না ব্রাদার, না ব্রাদার, ইডি ডকুমেন্টস থেকে আমরা যা পেয়েছি সেখান থেকে যা দেখছি, ইডি ডকুমেন্টসে বলেছে যে at the time of search, সার্চের সময় পরিবারের মহিলারা ছিলেন, মহিলাদের চলাফেরা করতে দেখেছি। দেখুন, সব সময় আপনাকে এখন তো ধারণার উপরে আমি মামলা করেছি, আসুক না ওদের বক্তব্য ক্লিয়ার
আচ্ছা, আপনি নো কোয়ার্সিভ অ্যাকশনের একটা আবেদন জানিয়েছিলেন, সেটা কিন্তু দেওয়া হলো না, এই মুহূর্তে দেওয়া হলো।
না। দেখুন দেখুন দেখুন, একটা কথা হচ্ছে কি, নো কোয়ার্সিভের প্রভিশন বোধহয় 438-এ নেই। আমি কোয়ার্সিভ বল।
পুরো আইনজীবীর বক্তব্য আপনাদেরকে শোনালাম, কিন্তু এখান থেকে একাধিক প্রশ্ন উঠছে। এই যে আগাম জামিনের আবেদন শেখ শাহজাহান করলেন, কি করে করলেন, কোথায় অন্তরালে তিনি ছিলেন এবং কিভাবে এই আগাম জামিনের আবেদন তিনি করতে পারলেন? আমি গোটা বিষয়টি নিয়ে চলে যাব অদ্রিজার কাছ থেকে। অদ্রিজা, ইতিমধ্যে যে খবর আমরা পাচ্ছি, গোটা আইনজীবীর বক্তব্য আমরা শুনলাম, কি তথ্য সামনে আসে সে আবেদন, আগাম জামিনের আবেদন, কি জানা যাচ্ছে?
শর্মিষ্ঠা, তোমাকে যে বিষয়টি জানাই, আমি এই মুহূর্তে রয়েছি নগর দায়রা আদালত, ইডির বিশেষ আদালতের সামনে, এবং আমরা যে বিষয়টি দেখেছিলাম যে গতকাল ইডিকে শেখ শাহজাহানের আইনজীবী জাকির হোসেনের তরফে একটি নোটিশ অর্থাৎ আইনি চিঠি দেওয়া হয়েছিল এই আগাম জামিনের আবেদন করবেন সেই বক্তব্যের প্রেক্ষিতে, এবং আজকে সেই আগাম জামিনের বিষয়টি কিন্তু আগাম জামিন ফাইল করা হলো এমনটাই কিন্তু আদালতে দেখা গিয়েছে। এবং এদিন যে বিষয়গুলিকে তুলে ধরা হয়েছে, যে বিষয়টি জানা যাচ্ছে যে এই মামলায় কিন্তু ডিএসজি অ্যাপিয়ার করছেন এবং তার পাশাপাশি ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায় ইডির আইনজীবী হিসেবে থাকছেন। এবং তার শুধু তাই নয়, যে বিষয়টি শেখ শাহজাহানের আইনজীবী জাকির হোসেন তিনি যে বিষয়টি তুলে ধরেছেন যে 5ই জানুয়ারি 2024 আমরা দেখেছি যে ইডি সন্দেশখালীতে গিয়ে কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালায় এবং সে তল্লাশি চালানোর সময় বেশ কিছু ঘটনা ঘটে এবং সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু 3টি মামলা দায়ের করা হয়েছে এবং সেই বিষয়টি তুলে ধরা হয় শেখ শাহজাহানের আইনজীবীর তরফ।